হ্যালো এভরিওয়ান, তেল ছাড়া কাঁচা আমের এই আচার বানাতে গিয়ে আমার সাথে কি হলো এটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে আমি একটু মুছে নিয়েছি। এবার উপরে যে সবুজ চোকলার অংশটা এটা আমি ছিলে ফেলে দিব। এটা হতে পারে বটি দিয়েও ফেলতে পারেন, তো আমি একটা কাটার দিয়ে ফেলে নিয়েছি। এবার আমগুলোকে মাঝখান থেকে কেটে নিতে হবে। আমটা বিচিটা শক্ত ছিল না, করলা ছিল, তাই আমি চাকু দিয়েই অনায়াসে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও এ কাজটা করে নিতে পারো। এরপরে এক এক করে সবগুলো আমের করলাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আর আমটা পানি দিয়ে ধোয়া যাবে না। এই পর্যায়ে আমগুলোকে একটু কাঁচা দিয়ে নিতে হবে। আমি কিভাবে কাটছি এটা কিন্তু ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আমি কিন্তু একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যেও আমগুলোকে এভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিতে পারো। সবগুলো আমি এভাবে করেই কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমগুলো আমি কিভাবে কেটেছি। আর সবগুলো আম কিন্তু এই পর্যায়ে কাটা হয়ে গিয়েছে। এখন শুধু আমগুলোকে একটু ভাপ দিয়ে নিতে হবে। গরম পানির ভিতর আমগুলো দিয়ে দিব। আর তার আমের কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু আমগুলোকে নামিয়ে নিতে হবে। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। এই পর্যায়ে ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিব। আর একই কড়াইতে আমি দেড় কাপ পরিমাণে চিনি আর অল্প একটু পানি দিয়ে দিব। এবার চিনিটাকে গলিয়ে নিব। আর এখানে ফ্লেভারের জন্য আমি এখানে তিন চারটা এলাচ দিয়ে দিব। আর যখন চিনিটা গলে একটু আঠালো হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু এখানে যে আমটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম সেই আমটা দিয়ে দিব। কালার আনার জন্য একটু হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি একটু হালকা ঝালের জন্য। বাস, এবার নেড়ে চেড়ে নিলেই হবে। আসলে ভুল থেকেই কিন্তু মানুষের নতুন কিছু শিক্ষার আগ্রহ জাগে। যেমন আজকের আচারটা বানাতে এসেছিলাম এক, হয়ে গেছে আরেক। এই আচারটা আমি বানাতে চেয়েছিলাম একটু মোরব্বা টাইপের, তো আচারটা করলাটা শক্ত না হওয়ার কারণে কিন্তু গলে গিয়েছে। তো আমি কিন্তু এখানে এক ফালি লেবুর রস দিয়েছি যাতে শিরাটা বেশি শক্ত না হয়ে যায়, আর দিয়েছি পাঁচফোড়ন। আর আচারটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য হোয়াইট ভিনেগারটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম গলে গিয়েছে। তো এই আচারটা যারা বানাতে যাবেন তারা কিন্তু আটি শক্ত আলা আমটা নিবেন, তাহলে কিন্তু এই আচারটা ভালো হবে। তো যেহেতু আমার আমগুলো গলেই গিয়েছে তাই আজকে নতুন একটা আচার বানিয়ে ফেললাম। আমি খুরচুন দিয়ে একদম নেড়ে চেড়ে আমটাকে গলিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু একদম আমটা গলে গেছে। আর এখন আমি আরো কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিলে তৈরি হয়ে যাবে একদম মজাদার, মানে তেল ছাড়া এই আচারটা খেতে একদম বার্মি আচারের মতন, লেটা আচার বলতে পারেন। এই আচারটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তবে আমি বানাতে গিয়েছিলাম একরকম, হয়ে গেছে অন্যরকম, তবে টেস্টটা কিন্তু কোনো দিক দিয়ে কম হয়নি। তোমরাও কিন্তু বন্ধুরা চাইলে এইভাবে লেটকা আচার বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, দেখেই বুঝতে পারছো। আর কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে। আসলে আজকের ভুল থেকেই নতুন আচারের সৃষ্টি করে ফেলেছি।